আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিদু, খুলনা গল্লামারি কবুতর হাটের থেকে। আজকে ভিডিও করা হয়নি, আজকে দোকানে কিছু কবুতরের কালেকশন দেখাবো দর্শকদের। দর্শক সবাই মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের জন্যই আমি ভিডিও করি আর আপনাদের ভালো কবুতর দেওয়ার মানে আপ্রাণ চেষ্টা করি অল্প দামে। অনেকে তো বেশি দামে কবুতর বিক্রি করে, আর আমি তো জানেন অল্প পাইকারি দামে বিক্রি করি। আসেন আজকে দর্শকদের কিছু কবুতর দেখাই। প্রথম বিসমিল্লাহ করে প্রথম থেকে শুরু করি। এক জোড়া টেডি কবুতর, ব্লাড লাইনের টেডি কবুতর, খুব সুন্দর কবুতর, খুব সুন্দর কবুতর। এক জোড়া টেডি কবুতর দেখাচ্ছি দর্শকদের। দর্শক, এই এক জোড়া টেডি কবুতর দেখাচ্ছি, স্ট্যান্ডিং খুবই ভালো, খুব সুন্দর এক জোড়া টেডি কবুতর। সামনেরটা মাদি, এটা নর। খুব সুন্দর এক পেয়ার কবুতর, খুব সুন্দর এক পেয়ার কবুতর। হ্যাঁ, এই জোড়া রাখা যাবে না দর্শক মাত্র 2500 টাকা। কবুতর জোড়া তো অনেকে এসে দাঁড়ানো স্ট্যান্ডিং দেখে তো কবুতর কিনে, সো দাঁড়ানো স্ট্যান্ডিং দেখে কবুতর কিনে আসলে ভালো হয় না। কারণ ও যদি ফেন্সি কবুতরের মতন চাহিদা হলো, আপনি যদি কবুতর যদি নাই ওড়ে তাহলে তো সেই কবুতরের কোনো মূল্য থাকে না। আমি বারবারই একটা কথাই বলে রাখি যে কবুতরের স্ট্যান্ডিং দেখে, কবুতরের চেয়ার দেখে কিছু করা যায় না, জাত গুণ দেখে কবুতর কিনতে হয়। দর্শক, এই এক পেয়ার টেডি কবুতর আছে, খুব সুন্দর এক পেয়ার কবুতর। মাঝে অনেক খাবার বেঁধে গেছে, ধান খাওয়াইছি। ঠিক হয়ে গেছে। এই এক পেয়ার কবুতর আছে, টেডি কবুতর, এই জোড়া রাখা যায় মাত্র 2000 টাকা। খুব চঞ্চল কবুতর, 2000 টাকা হলে দেওয়া যাবে। একেবারে স্ট্যান্ডিংও ভালো কবুতর, বাচ্চা কাচ্চা ওরাও ফেলাই মাশাআল্লাহ, মাত্র 2500 টাকা। পেয়ার একটা গোল্ডেন নর ছাড়লাম, হোয়াইট গোল্ডেনের নর, আর এটা আপনার বাটেরার মাদি, এটার সাথে পেয়ার করা রয়েছে। খুব এদের ব্লাড লাইন, এদের বাচ্চা কাচ্চা খুব মাশাআল্লাহ খুব ভালো ওরে। এই পেয়ারটা রাখা যাবে মাত্র 2000 টাকা। নরের চোখটা আপনি আপনাদের দর্শকদের দেখাচ্ছি, মাশাআল্লাহ খুব ভালো চোখ, একেবারে রক্তের মতন কবুতরের গিয়ারওয়ালা চোখ লাল। কবুতরের কাটা ফাটা কোনো দিক থেকে কিছু নাই, কারণ আমি কাটা ফাটা হলে বলে দেই। মাদিটার চোখ হচ্ছে এই যে, কবুতর দুইটা মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, এই দেখেন, এই খুব সুন্দর কবুতর। এই জোড়াও 2000 টাকা হলে বিক্রি হবে। যারা দর্শক, এক জোড়া শিয়ালকুঠি কবুতর আছে, শিয়ালকুঠি কবুতর, কবুতর মায়া মাদার ডিমে চলে আসছে। কবুতর যারা স্ট্যান্ডিংও ভালো, কবুতর যারা বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ ভালো ফিলাই করবে। এই জোড়া রাখতে পারবো 2000 টাকা আপনাদের দর্শকদের জন্য।
এই একটা র্যাপিড কামাগারের নর, এর চোখটা দেখেন দর্শক, ভালো করে খেয়াল করে দেখেন, খুব রক্তের মতো লাল আছে। এটা র্যাপিড কামাগারের নর, ছেড়ে দিলাম। কবুতরের ইয়েও ভালো। এটা ডাবলাটা মাদি, এই ডাবলা মাদি, র্যাপিড কামাগার ডাবলা মাদি। এটা সিঙ্গেল সিঙ্গেল কবুতর। এখানে সিঙ্গেল সিঙ্গেল আরও কিছু কবুতর আছে, আমি দর্শকদের সিঙ্গেল কবুতর দেখাই, অনেকের নর মাদি লাগে। এই একটা আছে কামাগারের নর, খুব সুন্দর চোখ, রক্তের মতো চোখ, টকটকে লাল আছে। এই একটা নর কবুতর, এটা নর, স্ট্যান্ডিংও ভালো। যারা নিতে চান এই পার পিস 1000 টাকা করে পিস পড়বে। খুব কবুতরও মাশাআল্লাহ খুবই সুন্দর চঞ্চল কবুতর, ডাবলা মাদি। ডাবলা মাদিটাও 1000 টাকা রাখা যাবে না, একেবারে পিওর জিনিস। দর্শক, এক জোড়া টেডির বাচ্চা আছে, খুব মাশাআল্লাহ, খুব স্ট্যান্ডিংও ভালো, কবুতর দাঁড়ানো স্ট্যান্ডিং ভালো। দেখতেছেন কবুতরের ভাইব্রেটও ভালো, মাদিটার ভাইব্রেটও ভালো, মদ্দাটারও দাঁড়ানো স্ট্যান্ডিংও ভালো। দুটো কবুতরই পারফেক্ট কবুতর, খুব সুন্দর কবুতর। এই জোড়া রাখতে পারবো মাত্র 1500 টাকা। যারা যারা নিতে চান স্ক্রিনশট মেরে আমাকে দিবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই থাকবে। যেটা যার যার পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমাকে দিবেন। এই একটা টেডি একটা বাচ্চা মায়া, স্ট্যান্ডিংয়ে খুবই ভালো, কবুতরটা স্ট্যান্ডিংও ভালো। এটা সিঙ্গেল সিঙ্গেল কিছু বাচ্চা দেখাচ্ছি। এই একটা ডাবলা মাদি বাচ্চা, সব মাদি বাচ্চা। এটা কামাগারের বাচ্চা, খুব সুন্দর বাচ্চাগুলা। আসলে বাচ্চাগুলা রাখা যাবে না, 400 টাকা 500 টাকা করে পিস দেওয়া লাগবে, 400 করে হবে না, 500 টাকা করে পিস দেওয়া লাগবে। কবুতরের বাচ্চাটা ক্লোজ করে দেখাও, সুন্দর বাচ্চা একেবারে, হ্যাঁ সুন্দর ক্লোজিং কবুতর। দর্শক, এই এক পেয়ার কেউ টেডি কবুতর ছাড়লাম, এলো আর সাকি টেডি কবুতর। এই যে কবুতর স্ট্যান্ডিংও ভালো, কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই জোড়া রাখা যাবে মাত্র 2500 টাকা। এটা দামাদামি করা যাবে না, এটা 2500 টাকা হলে বিক্রয় হবে। যারা যারা নিতে চান স্ক্রিনশট মেরে দেখাবেন কবুতর, 2500 টাকায় একদম। দর্শক, এই এক পেয়ার ভুচাল কবুতর, এই মাদিটা ছাড়লাম, একটা নট ছাড়লাম। কবুতর যারা খুবই চঞ্চল কবুতর, ডিমে ছিল সেই অবস্থায় উঠায় না রাখা। আমি কবুতর দুসরের চোখ দেখাবো, চোখ দেখলে বুঝতে পারবেন। এগুলো অরিজিনাল ভুসাল কবুতর, পায়ে ট্যাগ লাগানো আছে, এই যে অরিজিনাল ট্যাগ লাগানো আছে। হ্যাঁ, কার বাড়ির কার নাম এটা আমি বলতে পারবো না, কারণ আমার কেনা কবুতর, ওই না মানুষের নাম বলে কবুতর বিক্রি করবো না। একদম দেখেন রক্তের মতন চোখ লাল, রক্তের মতন চোখ লাল। মাটিটারও একই অবস্থা, এই যে রক্তের মতন চোখ লাল, ভুসাল কবুতর। এদের বাচ্চা কাচ্চা আপনার মাশাআল্লাহ ভালো ফ্লাই করবে। দর্শক, এক পেয়ার গোল্ডেন কবুতর, এই যে মাটিটা ছাড়লাম দর্শক, এই নটটা ছাড়লাম। কবুতরটা স্ট্যান্ডিং খুবই ভালো, গোল্ডেন পেয়ার কবুতর, খুব সুন্দর কবুতর।
আমি কবুতরটার চোখ দেখাচ্ছি আপনার দর্শকদের, একেবারে পিওর কবুতর, গোল্ডেন কবুতর। এটা রাখা যাবে মাত্র 2000 টাকা। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। গোল্ডেন কবুতর একেবারে পিওর জিনিস, 2000 টাকা। দর্শক, এই এক পেয়ার গলায় লাল কবুতর, কবুতরগুলো এত সুন্দর ফাইন কবুতর, খুলনার বিখ্যাত গলায় লাল কবুতর। এই যে কবুতরটা স্ট্যান্ডিংও যেমন, কবুতরের বাচ্চা কাচ্চা মাশাল্লাহ, এদের বাচ্চা কাচ্চা আপনার রেজাল্ট করা আছে। এই কবুতর জোড়া রাখা যাবে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা। দুইটাই একেবারে পিওর কবুতর, গলায় লাল কবুতর, ঠিক আছে, একেবারে ডাইরেক্ট বিডিং কবুতর। এই জোড়া 2500 টাকা। স্ক্রিনশট মেরে যারা যারা নিতে চান দেখাতে পারবেন। দর্শক, এই যে সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর দেখাচ্ছি, এটা সিঙ্গেল জনসিনা টেডি নর কবুতর, দাঁড়ানো স্ট্যান্ডিং মাশাআল্লাহ খুবই ভালো। যারা যারা সিঙ্গেল নর খুঁজতেছেন তাদের জন্য সিঙ্গেল কিছু নর কবুতর দেখাচ্ছি। এটা সিঙ্গেল নর দেখাচ্ছি। আর এটা কালশিরা নর, এই একটা কালশিরা ভাইব্রেট দেখেছেন কবুতরটা মাশাআল্লাহ খুব ভাইব্রেট ভালো কবুতরের। এটা কালশিরা নর কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, খুবই সুন্দর কবুতর। দর্শকদের দেখেন কালশিরা নর, সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর দেখতে থাকেন দর্শক, ভাইব্রেট কত সুন্দর কবুতর। এই একটা কালশিরা নর, যাদের সিঙ্গেল সিঙ্গেল নর দরকার, এই একটা নর, এটা টেডি ক্রসের কবুতর, যাদের ক্রসের কবুতর লাগবে আমি তো বলে দিই, কবুতর ক্রসের কবুতরগুলো খুব সুন্দর হয়। ফ্লাইং যারা যারা ফ্লাইং করাতে চান তাদের জন্য ফ্লাইং ভালো হয়, ক্রসের কবুতরগুলো ভালো হয়। এটা সিঙ্গেল গোল্ডেন নর কবুতর মাশাআল্লাহ খুবই ভালো কবুতর, দারুণ স্ট্যান্ডিংয়ে ভালো গোল্ডেন কবুতর। সিঙ্গেল একটা টেডি নর ছাড়তেছি, কবুতর ভাইব্রেটও খুব মাশাআল্লাহ খুবই ভালো। একটা সিঙ্গেল টেডি নর, কবুতরটা খুব খুব রাগী, খুব রাগী সিঙ্গেল কবুতর তো খুব রাগী কবুতর। এইলা পার পিস পড়বে আছে 700-800 টাকা হলে দেওয়া যাবে, 800 টাকা না 700 টাকা হলে পিস দেওয়া যাবে, 700 টাকা পিস রাখা যাবে। যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে দেখাতে পারবেন। দর্শক, এই একটা কালদম কবুতর ছাড়লাম, এই লেজটার হলো খুব সুন্দর একজোড়া কালদম কবুতর। আর মাটিটা হচ্ছে চোখ হলুদ কালদম, যা খুব রেয়ার কবুতর। কবুতর স্ট্যান্ডিং দেখলেই বুঝতে পারবেন, খুব সুন্দর এক পেয়ার কবুতর। হ্যাঁ, এই পেয়ারটা রাখা যাবে মাত্র 1000 টাকা। এই দুটোটা একেবারে অরিজিনাল জিনিস। দর্শক, আরও অনেক কিছু, এই আমাদের এক ভাই সজীব ভাই কুমিল্লা বাসা, সে গলায় লাল কবুতর পেয়ার রানিং রেখে দিছে। এই যে বাচ্চাও আছে, আর কিছু কবুতরও ওনার আছে। এগুলা ডেলিভারি ইনশাল্লাহ আজকে না হলে কালকে দিয়ে দিব। আজকে হাটের বার তো, যাদের অনেক ধরনের কবুতর লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা শেকরের নর আছে, সিঙ্গেল সিঙ্গেল পায়রা গিরিবাজ অনেক কবুতর আছে, যা দর্শক সবাইকে ওইভাবে দেখানো সম্ভব হচ্ছিল না।
এই সিঙ্গেল করে দেখাচ্ছি, যার যেটা লাগবে সেটা আমাকে বলবেন, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। সিঙ্গেল লাল গলায় লালের নর এই একটা আছে, খুব সুন্দর কবুতর। যা যেটা লাগবে বলবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর সবাইকে বলে রাখি, ভালো লোকের কাছ থেকে কবুতর নেবেন, সুস্থ সবল কবুতর দেখে শুনে নেবেন, ক্রয় বিক্রয় করবেন। কারণ এই সমাজে ভালো লোকের থেকে খারাপ লোকই বেশি। কারণ মানুষের মিষ্টি কথা আছে এলেও মানুষের আসলে মুখে ওই কথায় আছে না যে মুখে মধু অন্তরে বিষ। মানুষের আসলে এই যাক আমি বলতে পারিনি হয়তো। দর্শক সবাই ভালোভাবে কবুতর ক্রয় বিক্রয় করবেন। আর একটাই বলে রাখি যে কবুতর যদি কেউ নিতে চান অবশ্যই আপনাকে আমার কাছ থেকে সরাসরি আমার সাথে ফোন দিয়ে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমার ফোন নাম্বার হচ্ছে 01936163061। আমার নাম্বারটা দেওয়া থাকবে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আর আমার নাম্বারটা এখানেও আমার এই বোর্ডে দেওয়া আছে, দর্শক সবাই দেখে নেবেন। এইটা এখানে আমার নাম্বার দেওয়ার আছে, সবাই এই নাম্বারটা দিয়ে কল দিবেন। যে কোনো ধরনের কবুতর যে কোনো জেলায় কবুতর ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ।